আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি হচ্ছে এমন একটি অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি আপনার ফোনকে নিরাপদে রাখতে পারবেন। কোনো খারাপ ভিডিও বা কোনো খারাপ পিকচার কিছুই, কোনো ফাইল আসতে পারবে না, খারাপ কোনো জিনিস আপনার ফোনে শো করবে না অ্যাপটির মাধ্যমে। অ্যাপটি যদি আপনার ইনস্টল করা থাকে তাহলে তো বড়ই ভালো, এবং না করা থাকলে আপনি ইনস্টল করে নিন এবং আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন আমি কিভাবে এগুলো সেটিং করি। তো প্রথমত আমি চলে যাব যে প্লে স্টোর ওপেন করব। প্লে স্টোর ওপেন করার পর দেখতে পাচ্ছেন উপরে যে সার্চ বাটন, তো সার্চে আমি টাচ করব। টাচ করার পরে আমি সার্চ করব KAHF। এই দেখেন উপরে শো করছে কে কাহাফ গ্যাড। তো আমি এরপর ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কত পরেই চলে আসছে গার্ডেন সফটওয়্যারটি। তো আমার তো ইনস্টল করা নাই, তো আমি ইনস্টল করে নেব। ইনস্টলের পরে আপনারা টাচ করবেন। আমার সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেছে, এখন ইনস্টলিং চলছে এবং আমি এখন ওপেন করব অ্যাপটি। ওপেনের পর কাহাফ গার্ডটি ডিসকানেক্টেড রয়েছে, তো আমি এটি অন করব। অন করতে হলে এই যে এখানে তো অন করব, তো বলতে এখানে যে দেখছেন এটা চালু করতে হবে। চালু করার পর এরকম একটু একটু অপশনে নিয়ে আসবে। তো আমি দ্বিতীয়টায় গেলাম, এই যে spdns.kahfguard.com, এটি আপনি পুরোটাই এই যে কপি করবেন, পুরোটাই কপি করবেন। এরপর টাচ দিলেই অটোমেটিক কপি হয়ে যাবেন। দেখছেন successful new guard and copy. তো এবার এটি সেটিং করতে হইব। তো আমি দেখতে পাচ্ছেন যে ওপেন ইন্টারনেট সেটিং, তো আমি এরপরে ক্লিক করব।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাকে সেটিংয়ে নিয়ে চলে আসছে। তো এখানে একটি কাজ হচ্ছে, কাজটি হলো এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস, এরপরে টাচ করবেন। টাচ করার পর এবার আইসে দেখতে পাচ্ছেন যে অফ আছে, অটোমেটিক্স আছে এবং নিচেরটা আছে প্রাইভেট ডিএনএস পরিবার হোয়াটসঅ্যাপ। তো আমি এটার পর টাচ করব, নিচেরটার পর যেটার পর টাচ করে এগুলো যা সব কেটে দেবো। ওই যে আমি যে লিঙ্কটা কপি করলাম ওই লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দেবো। তো আমি পেস্ট করে দিলাম, দিয়ে এখানে আমি সেভ করে দেবো। এখানে সেভ হয়ে গেছে। এখানে আমার kahf gurad successful active in your device, গার্ডটি এখন ডিভাইস। অ্যাপটির মাধ্যমে আপনার ফোনে কোনো প্রকার খারাপ ভিডিও আসতে পারবে না, কোনো প্রকার খারাপ পিকচার, ফাইল, কোনো কিছু, কোনো লিঙ্ক আসতে পারবে না, আপনার ফোনে শো করবে না। আপনি নিশ্চিন্তে আপনার ফোনটি ব্যবহার করতে পারবেন। আপনার ফোনে গুগল ক্রোমে কোনো প্রকার বাজে জিনিস আসতে পারবে না, 18+ কোনো পুরনো ভিডিও কোনো অ্যালাউ করতে পারবে না এই অ্যাপটির মাধ্যমে। অ্যাপটি আসলে একটি খুব সুন্দর অ্যাপ, আমিও ব্যবহার করি, আপনারাও অ্যাপটি ব্যবহার করুন। সবাই নিরাপত্তা সম্পর্কে খুবই সুন্দর একটি অ্যাপটি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট এবং প্লিজ চ্যানেলটি Subscribe করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।